নেইমার ভক্তদের জন্য একটি সুসংবাদ আছে, সেটি হচ্ছে নেইমার জুনিয়র আবার ইউরোপে ফিরে আসতেছে। সামনে আছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। নেইমার জুনিয়রের এখন মেইন টার্গেট হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। তবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে টার্গেট করে কি নেইমার জুনিয়র আবার ইউরোপে ফিরে আসতেছে? সান্তোস ছাড়ার পর নেইমার জুনিয়রের পরবর্তী গন্তব্য কোথায় হবে, তিনি ইউরোপে কোন ক্লাবে আসতেছেন, সবকিছু নিয়েই আজকের মূল আলোচনা। প্রথমেই বলে রাখি, নেইমার জুনিয়র যে ইউরোপে আসতেছে এটা পুরো একটা রিউমার। নেইমার জুনিয়রের সাথে সান্তোসের চুক্তি হয়েছে ছয় মাসের জন্য এবং নেইমার জুনিয়র দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ফ্রি এজেন্ট হয়ে যাবেন। নেইমার জুনিয়র সান্তোস ছেড়ে ইউরোপে পাড়ি জমানোর আরও একটি কারণ রয়েছে। কিছুদিন আগে সান্তোসের সাথে নেইমার জুনিয়রের কিছু ঝামেলা হয়েছিল এবং নেইমার জুনিয়রের বেতন হাই, ব্রাজিলের সান্তোস ক্লাবটি সেই বেতন ক্যারি করতে পারছে না। নেইমার জুনিয়রের বর্তমানে যেই বেতন, সেই বেতন ক্যারি করার জন্য বড় কোনো ক্লাব হতে হবে এবং সেই কারণে বিশ্বের সব বড় বড় ক্লাবগুলো রয়েছে ইউরোপেই। নেইমার জুনিয়র ইউরোপে ফেরার এটা একটি কারণ হতে পারে। কিছুদিন আগে শোনা গিয়েছিল নেইমার জুনিয়রের বাবা ইউরোপে গিয়েছেন, তিনি ইউরোপের বড় বড় ক্লাবগুলোর সাথে কথা বলছেন। এর মধ্যে একটি ক্লাব তাকে নেওয়ার জন্য রাজি হয়েছে, সেটি হচ্ছে লিগ ওয়ানের ক্লাব অলিম্পিক মার্সেই। অনেকেই হয়তো এই ক্লাবটির নাম প্রথম শুনতে পারেন, তবে এটিও একটি ইউরোপের বড় ক্লাব ছিল। বর্তমানে তাদের খারাপ সময় চলছে। লিগ ওয়ানে পিএসজির সবচেয়ে বড় রাইভাল হচ্ছে এই অলিম্পিক মার্সেই। এই অলিম্পিক মার্সেই উনিশশো বিরানব্বই তিরানব্বই সিজনে এসি মিলানকে এক শূন্য গোলে হারিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ প্রথমবারের মতো ঘরে তোলে। লিগ ওয়ানের ক্লাব হিসেবে পিএসজির অনেক আগেই তারা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কাপ ঘরে তুলেছে, সেজন্যই তাদেরকে লিগ ওয়ানের জায়ান্ট হিসেবে ধরা হয়। নেইমার জুনিয়র এই মুহূর্তে ইউরোপে ফেরার আরও একটি বড় কারণ রয়েছে, সেটি হচ্ছে সামনে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ এবং সম্ভবত এটি হতে যাচ্ছে নেইমারের শেষ বিশ্বকাপ। সেই জন্য ব্রাজিলিয়ান এই কিংবদন্তি তার জীবনের শেষ বিশ্বকাপটি ব্রাজিলের ঘরেই আনতে চাইবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে টার্গেট করেই নেইমার জুনিয়র আবার ইউরোপে ফিরতে চান। ব্রাজিলের লিগ থেকে লিগ ওয়ান অনেক বেশি প্রতিদ্বন্দ্বীপূর্ণ, সেই জন্য তিনি আরও বেশি প্রতিদ্বন্দ্বীপূর্ণ লিগে খেলে নিজেকে আরও ভয়ঙ্করভাবে প্রস্তুত করতে চান দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য। তবে নেইমার জুনিয়রের বর্তমানে চ্যালেঞ্জ হচ্ছে ইনজুরি কাটিয়ে ফিট থাকাটা। তবে তিনি যদি ইনজুরি কাটিয়ে ফিট থাকতে না পারেন তাহলে তার ইউরোপে এসেও কোনো লাভ হবে না। সুপ্রিয় দর্শক, আপনি একজন নেইমার ভক্ত হয়ে কি চান? নেইমার জুনিয়র কি আবার ইউরোপে ফিরে আসুক, নাকি সে তার শৈশবের ক্লাব সান্তোসেই থেকে যাক?